আমাদের সেই ডিউটি নাই যে ডিউটি আল্লাহ আমাদেরকে দিয়েছে। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, কটা? এই কাজ দুটো যদি করি তবেই তো আমরা মুসলমান। আল্লাহ কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে শ্রেষ্ঠ উম্মত তোমরা, আমি তুমি শ্রেষ্ঠ উম্মত। কেন শ্রেষ্ঠ উম্মত? অন্যায়কে মিটাতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এই দুটো কাজ আল্লাহ দিয়েছে। এই দুটো কাজ যদি আমরা করার দায়িত্ব নিই, আবার যদি বদর হয় বিজয় আমাদের হবে, আবার যদি খন্দক হয় বিজয় আমাদের হবে, আবার যদি দুনিয়াতে মঈনুদ্দিন আজমিরির মোকাবেলায় কেউ যেমন এসেছিল, এক মঈনুদ্দিনেরই বিজয় হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের ডিউটি ভুলে গেছি। আমাদের ডিউটি দুনিয়ার বেঈমান, জালিম, অত্যাচারী, ঘুষখোর, জেনাখোর, চরিত্রহীন, সমাজ বিরোধী, মানবতা বিরোধী নেতাদের পিছনে ঘোরা আমাদের ডিউটি নয়। আমাদের ডিউটি হলো এ গরিবের এতিমের চোখের পানি মুছানো, এ গরিবের বিধবার অধিকার দেওয়া, এই গরিব এই সমাজ থেকে মদকে মুক্ত করা, এই সমাজকে দুর্নীতি মুক্ত করা, এই সমাজকে ঘুষ মুক্ত করা, এই সমাজকে রেপ মুক্ত করা, এই সমাজকে দুর্নীতি মুক্ত করা, এই সমাজের মানুষের অধিকার দেওয়া। এ সমাজে যদি হিন্দু বিপদে পড়ে তাকেও বাঁচানো, এ সমাজে যদি আদিবাসী বিপদে পড়ে তাকেও বাঁচানো, এ সমাজে যদি মতুয়া বিপদে পড়ে তাকেও বাঁচানো। আল্লাহর সৃষ্টিকে বাঁচাইয়ে এই সমাজে শান্তি, সভ্য, ন্যায়, ইনসাফ, ইনসানিয়াত, এক কথায় মানব বন্ধন তৈরি করে এই পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠিত করা, এটা আমাদের ডিউটি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে যেতে পারে নামাজের কথা বলবেন না। নামাজ হলো ব্যক্তিগত ডিউটি, নামাজ ব্যক্তিগত ডিউটি, এটা হলো সামাজিক ডিউটি, ব্যক্তিগত ডিউটি। আমি এসে নামাজ পড়লাম আপনার গ্রামে, নাই তো ডাইরেক্ট করে পড়তে পারতাম। আমি যদি নামাজ না পড়তাম কার ক্ষতি হতো ভাই? বললাম আমি যদি নামাজ না পড়ে উঠে চলে আসতাম কার ক্ষতি হতো? আপনাদের কারো ক্ষতি হতো? আমার ক্ষতি হতো। আমি নামাজ পড়লাম, আপনাদের কারো লাভ হয়েছে? আমার লাভ হয়েছে। এটা হলো ব্যক্তিগত জীবনে। কিন্তু এই সমাজ থেকে যদি মদকে বন্ধ করা যায়, বলুন শুধু আমার লাভ? বলুন বলুন বলুন। এই সমাজের মেয়েগুলো বেঁচে যাবে। আজকে যদি 100টা রেপ হয়, 90টা মদের কারণ। শুনছেন তো নাকি? আজকে যদি 100টা অ্যাক্সিডেন্ট হয়, 80টা মদের কারণ। 100টা যদি তালাক হয়, ডিভোর্স হয়, 80টা মদের কারণ। 100টা যদি অ্যাক্সিডেন্ট হয়, 80টা মদের কারণ। তা ইসলাম মদের পক্ষে হ্যাঁ কি না? তা মদ মুক্ত সমাজ গড়ার দায়িত্ব আমাদের আছে না নাই? এ কথা যেই বলবো অমনি আবার বলবে হুজুর রাজনীতির কথা বলছে নাকি বললি? তার মানে কি মুসলমান আমরা হয়েছি বুঝতে পেরেছো? আমরা ধর্মটাকেই চিনি না। আমরা মনে করি বেশ দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, মসজিদে নামাজ পড়বে, এরাই হলো বড় বড় সব মুসলমান, এটা আল্লাহর ওলি। আরে মালিকি ধর্মেতে, মালিকি মাযহাবে দাড়ি দূর থেকে দেখা গেলেই হবে।
তাদের ধর্মের ফতোয়া। তারা তো মালিকই মুসলমানগুলোকে আপনারা মুসলমানই বলবেন না, কেন তাদের কারো এক মুষ্টি দাঁড়িয়ে নেই। শুনছেন তো নাকি? তা চার ইমামের মধ্যে একটা ইমাম তো ইমাম মালিক, তাকে তো হক বলতেই হবে আপনাকে। তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের। এইটা জানেনই না আপনারা। দাড়ি হলো ব্যক্তিগত ইউনিফর্ম, টুপি হলো ব্যক্তিগত ইউনিফর্ম। এই যে টুপি নেই এতগুলো ছেলের মাথায়, এসব বেঈমান নাকি না? এই গোনা হচ্ছে নাকি ওদের? না, কিন্তু আমি যে নেকিটা পাচ্ছি ও পাই না। ও নবীর একটা সুন্নতের সওয়াব পাচ্ছে না, আমরা যারা পড়েছি আমরা পাচ্ছি। কিন্তু ওই ছেলেটা যদি ঘুষকে বন্ধ করার জন্য লড়াই করে, বলুন পুরো সমাজ বাঁচবে না? বাঁচবে না? আজকে ঘুষের জন্য উপযুক্ত লোক চাকরি পাচ্ছে না, অনুপযুক্ত লোক চাকরি পাচ্ছে। তারপর আপনার ছেলে তার কাছে পড়তে যাচ্ছে, সে টেবিলে মাথা দিয়ে ঘুমোচ্ছে, আপনার ছেলে দিনকে দিন পড়াতে গুল্লা পাচ্ছে। আপনার ঘুষ চলাকালীন ঘুষ শুধু চলছে বলে, আরে আপনারা খারাপ নিচ্ছেন না তো? আমরা শুধু মনে করি পুলিশ ভাইদের মধ্যে এক অংশ শুধু ঘুষ নেয়। আমি এক অংশ বলছি, কারণ সব পুলিশ ঘুষখোর নয়। আপনি মানতে পারেন, আমি মানি না। কথা বুঝে আসছে না? নাই, সব পুলিশ ঘুষখোর নয়। আর ঘুষের কথা বললেই আমাদের ব্রেনে চলে আসে পুলিশ হলো ঘুষখোর। না, পুলিশকে থেকে হাজারো লক্ষ গুণ বড় ঘুষখোর ঠান্ডা ঘরে বসে থাকে। পুলিশ তো ঘুষ খায় নিজের জন্য নয়, পুলিশ ঘুষ খায় আমার তোমার ভুলের জন্য। একটা অপদার্থ নেতা তৈরি হয়, তার চাপে পুলিশ বাধ্য এর কাছে ওর কাছে হাত পাততে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, কিন্তু ঠান্ডা ঘরে বসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঘুষের লেনদেন চলছে, উপযুক্ত লোক চাকরি পাচ্ছে না, উপযুক্ত লোক মেডিকেলে চান্স পাচ্ছে না। লাস্টে কি হলো? আপনি একদিন সেই মেডিকেলে ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করতে গেলেন, অনুপযুক্ত ডাক্তার হওয়ার জন্য কাটার দরকার ছিল ডান দিকে, কেটে দিয়েছে বাঁ দিকে, আপনি মরে গেছে। তাহলে ঘুষটা সমাজের জন্য ব্যাধি না ব্যাধি না? কিন্তু রোজা এক মাস রেখেছি আমি, আপনিও রেখেছেন, সমাজের কি উপকার হয়েছে? আমার আজ বুঝতে হবে। শুনছেন তো নাকি? খারাপ নিচ্ছেন নাকি? কেন আপনাদের এলাকায় যখন বাপরে বাপ আলেম ওলামার অভাব নেই, আর মাফ করবেন আরো অনেক কিছুই চলছে, শুধু গ্রাম দখল চলছে, ব্যাঙের ছাতার মতো যে যেখানে পাচ্ছে একটা করে মাদ্রাসা গুজিয়ে দিচ্ছে, শুধু ঢাড্ডা লেগিয়ে দে, বাৎসরিক একটা জলসা কর আর হই হই কর।
কথা বুঝেছেন তো? হ্যাঁ। মাদ্রাসা তো বসিরহাট হুজুরের এত বড় মাদ্রাসা রয়েছে কি, সেদিন তো পড়ুক ভারতবর্ষ পশ্চিমবাংলায় একটাই ছিল আলিয়া, আলহামদুলিল্লাহ এত ফিতনা ছিল না। আজ এত মাদ্রাসা হয়ে এত মৌলভী সাহেব হয়ে মুসলমানের মধ্যে যা খেয়ে হচ্ছে বলার মতো নয়। তাহলে কি আমি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বলছি? না, বিরুদ্ধে নয়। কিন্তু যখন আল্লাহ ছেড়ে দেন নিজের নফসের জন্য হয়, তখন তো সেটা কবুলও হয় না, ফিতনা হওয়ার কারণও হয়। তো যাক, তো এই জন্যে বলছি, আমার ওয়াজে আবার আপনারা ভুল ব্যাখ্যা করছেন না তো? এমনি অনেক দূর, আসা যাওয়া খুব কম, যদিও বা এলাম একবার, আবার যদি আপনারা ভুল বুঝে যান তাহলে তো সমস্যা। যদি আশপাশে থাকে না আবার ভুল ভাঙাতাম, তা আশপাশেও তখন মনে হয় কবে আছে আমি জানি না। তাই বুঝাতে চাইছি, ভুল বুঝছেন না তো? তাহলে রোজা এক মাস ফরজ, আমি রেখেছি, আপনি রেখেছেন, আমার আপনার উপকার হয়েছে। রোজা এত বড় উপকার, যেমন মোবাইলে ভাইরাস ঢুকে আপডেট মারলে, অ্যান্টিভাইরাস মারলে ভাইরাস কেটে দেয়, রোজা হলো আমাদের 11 মাসের ভাইরাসকে কাটাবার জন্য অ্যান্টিভাইরাস টাইপের আল্লাহ দিয়েছে, পুরো শরীরকে সুস্থ করে আবার 11 মাস চালাও, খাও যা খুশি, এর জন্য আল্লাহ আপডেট করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা আমাদের ভালো না খারাপ? রাখতে হবে না হবে না? কিন্তু সমাজের কি উপকার, আমি এটা বোঝাতে চাইছি। সমাজকে বাদ দিয়ে তো মানুষ নয়, তা সমাজের উপকার কি হলো? কিন্তু এই সমাজে যদি ঘুষকে বন্ধ করা যেত, নেশাকে বন্ধ করা যেত, রেপকে বন্ধ করা যেত, দুর্নীতিকে বন্ধ করা যেত, মিথ্যাচারকে বন্ধ করা যেত, তাহলে এই সমাজ পুরো উপকার হতো না হতো না? এটা কি ইসলাম না ইসলাম না? একটু জোরে বলেন, এটাই তো ইসলাম। আল্লাহ নবী যখন মক্কা জমিনে আগমন করলেন, আল্লাহ নবী 40 বছর বয়স যখন হয়ে গেল, নবী আমার দ্বীনের মেসেজ যখন দিতে লাগলেন, সর্বপ্রথম নবী কি বলেছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई माबूद ही नहीं, मैं मुहम्मद अल्लाह के रसूल हूँ। এই কথা বলার পরে নবী পাক কি কাজ শুরু করেছিলেন? আল্লাহ নবী সর্বপ্রথম যে কাজ শুরু করেছিলেন ওই কাজটা হলো জুলুমের বিরুদ্ধে, অর্থাৎ নারীদের উপরে জুলুম হতো, গরিবদের উপরে জুলুম হতো, বাজারে নিলামে নারীদেরকে তোলা হতো, গরিবদেরকে কৃতদাস দাসী বানিয়ে তোলা হতো। আল্লাহ নবী আওয়াজ তুললে, এ নারীর বাবারা, তোমরা নারীগুলোকে কেন জ্যান্ত জ্যান্ত পুঁতে দাও? এ বিশ্বে নারীরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ যদি না থাকে, নবীর দ্বীন যদি না থাকে, ওই সমাজে নারীর কোনো মূল্য নাই, ওই সমাজে নারীর কোনো ইজ্জত নাই। আমেরিকা নিজেকে দুনিয়ার শ্রেষ্ঠতম দেশ বলতে পারে, কিন্তু আমেরিকা নারীদের কোনো মর্যাদা সম্মান নাই। আমেরিকায় প্রতি এক সেকেন্ডে একটা করে নারী ধর্ষিত হয়, কিন্তু 1450 বছর আগে আমার নবী মদিনায় রাষ্ট্র কায়েম করে দিয়েছে, নবী আমার বিচার করে দিয়েছে। যদি কেউ নারীদের উপরে জুলুম করে, রেপ করে, তার একটাই শাস্তি হলো মৃত্যুদণ্ড। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সেই 1450 বছর ধরে আজকের দিন পর্যন্ত মদিনার জমিনে রেপ তো দূরের কথা, কোন নারীকে কেউ ইভটিজিংও করে না। আরো জোরে বলে। এবারে বলো যুবক, আমার ধর্ম পেয়ে আমরা গর্বিত নয়? একটু হ্যাঁ কি না মুখে বলো, মুখে হ্যাঁ কি বলো, গর্বিত না গর্বিত নয়? তাহলে বলো তোমার ধর্মের জন্য তোমার কি অবদান আছে? বলো, তুমি সবার জন্য অবদান তোমার আছে। বলো, তুমি সবার জন্য লড়াই করো, সবার পিছনে ছুটে বেড়াও, সবার জন্য সময় দাও, সবাইকে নিয়ে ভাবো, এ দল না চলে যায়, ও দল না চলে আসে, হাজারো কিছু তুমি টেনশন করো। তুমি বলো তোমার দিনের জন্য তোমার কি অবদান আছে? তুমি কখনো ভেবেছো যে হার আমার দিন কে নিয়ে এত মিথ্যাচার হচ্ছে কেন? আমি যুবকদের জিজ্ঞেস করছি, আমি যুবকদের জিজ্ঞেস করছি, বলো তোমরা কি একবারও ভেবেছো যে আমার দিনের উপরে এত মিথ্যাচার হচ্ছে কেন? আজকে একদল মিডিয়া দিন রাত ধরে 24 ঘন্টা তারা ইসলাম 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 ইসলাম, আমার দিনকে নিয়ে এত পরেশান কেন? ইসলামকে তারা তো সব সময় নিচু করার চেষ্টা করছে কেন? তুমি কি কখনো ভেবেছো, তুমি কি কখনো ভেবেছো এই গণতান্ত্রিক দেশে, ধর্মনিরপেক্ষতার দেশে, স্বাধীন ভারতবর্ষে, যেখানে মুসলমানের অবদান অন্য সবার থেকে অনেকটা বেশি, যেটা আজকের ইন্ডিয়া গেট প্রমাণ দিচ্ছে, মুসলমানদের উলামাদের অবদান সমস্ত মানুষের থেকেও বেশি। কল দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রত্যেকটা মুসলমানকে হাফেজ আলেমদের ঘরে গাছের দুদিকে ফাঁসিতে ঝুলিয়েছে ব্রিটিশরা। এমন করে সেই মুসলমানদের ধর্ম ইসলামের উপরে আজকে স্বাধীনতার পর আজকে উত্তর 24 পরগনাতেই ব্যারাকপুর ভাটপাড়াতে একজন কেউ বলছে ইসলামে নাকি রেপ করাটা ভালো কাজ, খারাপ কাজ নয়, কোনো পাপ নয়। এটা কেন শুনতে হচ্ছে আমাকে? বলো যুবক, কখনো কি ভেবেছ? না, কেন তোমাকে ভাবার মস্তিষ্কই আজকের ফেরাউনরা দেয়নি। তুমি ভাবার আগে তোমার সামনে মদের বোতল আসে, তুমি ভাবার আগে তোমার সামনে মেলা আসে, তুমি ভাবার আগে তোমার সামনে লটারি আসে, তুমি ভাবার আগে তোমার সামনে জুয়া আসে, তুমি ভাবার আগে তাদের ঘরের বেটিকে তোমার সামনে দে দেয়। এরা সব দিতে পারে, শুধু তোমাকে ঘুমিয়ে নেশাতে ফেলে রাখতে চাইছে। কেন? তোমরা জাগলে আচ্ছা আচ্ছা ফেরাউনের নিদ হারাম হয়ে যাবে।
এ জাতিকে ঘুম পড়াও, এ জাতিকে মোহাম্মদ রসুলের থেকে সরাও, এ জাতিকে তার কোরআন থেকে দূরে রাখো, এ জাতিকে মোহাম্মদ রসুলের ওয়ারিস আলেমে হাক্কানিদের থেকে দূরে রাখো। কিন্তু তুমি আমি জানি না, তোমার আমার ঘুমিয়ে থাকার দরুন তোমার আমার মা বোনের ইজ্জত লুটা হচ্ছে, তোমার আমার বেটিদের রেপ করা হচ্ছে। তুমি জানো না যেখানে পতিতালয় আছে 100টা মেয়ে থাকলে 70টা তোমার আমার কওমের আছে। কেন তোমাকে আমাকে ঘুম পেড়িয়ে রাখা হয়েছে? তোমার আমার ঘরের বেটিরা গরিব হয়ে গেছে কেন? তোমার জব নাই, কাজ নাই, চাকরি নাই, ব্যবসা নাই, তোমার নেতৃত্ব নাই, তুমি সমাজে একটা কীট পতঙ্গের মতো পড়ে আছো। তাই তোমার এই গাফলতির জন্য তোমার আমার ঘরের বেটিরা পতিতালয়ে গেছে, পেট চালাবে ইজ্জত বিক্রি করে। সেখানে গিয়েও নিরাপদ নয়। সেখানে যখন যাচ্ছে তার কাছে যে পতিতালয়ের হেড আছে সে কাস্টমার দিচ্ছে না। কেন? তুই মুসলমান তাই তোর কাছে যাচ্ছে না। পেটের জ্বালায় তোমার ঘরের বোনটা ইসলাম পর্যন্ত ছেড়ে দিচ্ছে, তোমার হুঁশই নাই। তুমি এখানে এসে আজকে শুধু বলছো যে হুজুরের ছেলে কথা বলবে কেন? আমি যেগুলো বলছি ডাটা বলছি, ভারত সরকারের ডাটা, আমার গল্প করার কথা বলছি, তথ্য বলছি। তুমি এটা জানো?